হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমার পরিস্থিতিটা আজকে লাইভে যদি তোমরা আসো তাহলে বুঝতে পারবে, সবটা তো ক্লিয়ারভাবে তোমাদেরকে বলতে পারছি না। দেখো আমার চোখের কন্ডিশনটা প্রচণ্ড খারাপ আছে, ঠিক আছে? কি বলবো তোমাদেরকে, চোখ এখানে এসে যে এরকম হয়েছে, মানে এতটা ফুলে ছিল, ঠিক আছে? তো আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা এতদিন শুরু করা হয়নি কারণ অনেকটা ব্যস্ত ছিলাম আর আমার মোবাইল খারাপ হয়ে গেছে। তো এটা বরের মোবাইল থেকে আবারও স্টার্ট করেছি, যেহেতু তোমাদেরকে তো ভুলতে দেওয়া যাবে না আর আমিও তোমাদেরকে ভুলতে পারছি না, দেখা করা বা video না দেওয়া একটা অভ্যাস হয়ে গিয়েছিল, যার কারণে আবারও আমি এসে পড়েছি পিঙ্কিস অফিসিয়াল ব্লগ চ্যানেল থেকে একটি নতুন ব্লগ এখন থেকে শুরু করছি। আর শুরু হচ্ছে রাঁচিতে, ঠিক আছে? এখন কিন্তু আমরা নেই, আমরা কোচবিহারে এখন, এখন আমরা রাঁচিতে আছি। তো রাঁচি থেকে স্টার্ট করছি কোয়ার্টার থেকে, ঠিক আছে? তো এই দেখো আমার বাবান হয়ে গেছে রেডি। হ্যালো বলো সবাইকে, ঠিক আছে? তো চলো আমি এই দেখো রেডি হয়ে গেছি। তো আমি এটা পরে যাচ্ছি। এখন আমার বর স্নানে গেছে, ডিউটি আছে ফার্স্ট ডিউটি ছটা থেকে, তো স্নান করে বেরোবে, আসবে। সো এখন রেডি হয়ে যাবে, স্নান টান করে নিয়ে তারপরে বেরোবো। আর একটা ফাইনালি স্বপ্ন পূরণ হচ্ছে, যেটা হয়তো থাম্বনেলে দেখে তোমরা বুঝতেই পেরেছো। আর তোমাদের কাছে অনেকটা ক্ষমা চাচ্ছি, কন্টিনিউ আমি ব্লগ দিতে পারিনি এতদিনে। ব্লগ দিলে হয়তো আরও অনেক ভালোবাসা পেতাম তোমাদের। অনেকজনই মেসেজ করেছো, অনেক কমেন্ট করেছো আমাকে যে কেন ব্লগ আসছে না, কেন লাইভে আসছো না। দি ভাই, তো সব কিছুরই উত্তর কিন্তু লাইভে দিব সাড়ে সাতটার দিকে। আজকেও মানে কালকে তো দিয়ে দিয়েছি, মানে এটা কিন্তু পোস্ট হতে হতে কালকে পোস্ট হবে। আজকেও আমি লাইভে সবটা বলবো। কালকেও যদি কোনো রকম কোশ্চেন এই ভিডিওটা দেখার পরে তোমাদের যদি মনে হয় আমিও কোশ্চেন করবো, তো তুমি কিন্তু কালকে সাড়ে সাতটার দিকে লাইভে আসতে পারো, ঠিক আছে? তো কন্টিনিউ লাইভে আসি আমি সাড়ে সাতটার দিকে, সবাই দেখো। আর চলো প্রথমে রেডি হয়ে যাওয়ার পর তারপরে আমি কথা বলছি, দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি এখন। আমিও নিয়ে নিয়েছি পার্স, ঠিক আছে? তো এখন ডাইরেক্টলি আমি গিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো দোকানে, ঠিক আছে? তো দোকানে আগে যাই, কোন দোকানে যাচ্ছি, কি নিচ্ছি, কি স্বপ্ন পূরণ হলো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, তবু একটু কন্টিনিউ দেখো, তোমাদের হয়তো ভালো লাগবে, ঠিক আছে? অনেকদিন পরে video করছি, অনেক ভালোবাসা দেওয়ার চেষ্টা করো। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঠিক মার্কেটে এসে পড়েছি। আন্তচক নামে একটা চক ছিল, এটাকে এখানে আন্তচক বলে। তো পাশেই ছিল সাইকেলের দোকান, যেরকমটা তোমরা থাম্বনেল দেখেছো বারবার করে বলেইছিলাম। তো এটা হচ্ছে বাবানের স্বপ্ন, তো বাবানের স্বপ্ন পূরণ হচ্ছে ফাইনালি। তোমরা যেরকমটা থাম্বনেলে দেখেছিলে যে YouTube এর টাকায়, তো তোমাদের কি মনে হচ্ছে আমার এটা YouTube এর ফার্স্ট পেমেন্ট या ফির YouTube এর টাকা দিয়ে এটা ছেলেকে গিফট করছে? অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কি মনে হচ্ছে, ঠিক আছে? এটা আমি তোমাদের জন্য ডিউ রাখলাম, তোমাদের কোশ্চেনের উত্তরটা আমি ঠিক দেবো কালকে। তোমরা পরের ব্লগে অবশ্যই এই ব্লগে যদি কমেন্ট করো যে হ্যাঁ কি না, সেটা আমি পরবর্তীতে কমেন্টে তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফাইনালি সাইকেল নেওয়া হয়ে গেছে, তারপরে আমরা চলে আসলাম এদিকে বাবানকে নিয়ে বাড়িতে।
দেখতে পাচ্ছেন আমার নিউ সাইকেল।
তো বাবান তোমাদের সঙ্গে কিছু কথা বলবে, দেখো ওরও ব্লগ করার ইচ্ছা গেছে, তো ও বলছে ওর কথাগুলো শুনে নাও, তারপরে কথা বলছি।
এটা এটা কত টাকা মামি বলে দে। হ্যাঁ, এটা অনেক বড় সাইকেল, এটার দাম তো আমি জানি না, আমি ছোট বাচ্চা এখনো, অতটাও ছোট না। এখন এগুলা সেট, এখন এগুলা খুলবো, তারপরে আমি একটু নিয়ে যাব একটু খেলার ওখানে। হ্যাঁ, ওখানে যাই আমি চালা চালাবো। হ্যালো, দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা আমরা বাড়িতে এসে পড়েছি, তোমরা যেরকমটা দেখেছো। তা এই যে ওর সাইকেলটা, বাবা দেখিয়ে দে দেখিয়ে দে, দেখলে আর বাবান যা যা ভাষণ করলো সবটাই তো তোমরা দেখতে পারলে। তো সাইকেলটা তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো, ঠিক আছে? একটু দেখে না, তারপরে ব্লগটা শেষ করবো।
মানে
এই হচ্ছে সাইকেল।
কেচিটা আমি খুলবো।
আরে এগুলো কেন খুলিস এখনই? ওটা টিকবে তাহলে সাইকেলটা, তো থাক ঢাকা, তোর রাখরে না, বদমাসি শুধু। বন্ধুরা টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট video তে। আর কিরকম হয়েছে সাইকেলটা অবশ্যই বলবে। একটা স্বপ্ন ফাইনালি পূরণ হলো আমার ছেলে, তো খুব ভালো লাগছে, একা একা থাকে এখানে, তাই জন্য নিয়ে আসা। তো অবশ্যই কিন্তু জানাবে কিরকম হয়েছে না হয়েছে। টাটা। আর কমেন্টে কিন্তু জানাবে আমি এতদিন ব্লগ করতে পারিনি, এই ব্লগটাকে আদৌ ভালো হয়েছে কিনা। বাই বাই, কন্টিনিউ ব্লগ শুরু হবে কিন্তু এখন থেকে, তো কেউ যেও না, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও যারা যারা নতুন। Bye bye.